আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার সম্মানিত শ্রদ্ধা ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব নুরানি কায়দা থেকে তাখতি নম্বর 23। এর আগে আমরা হাফ পড়ে নিয়েছি, হাফ বাকি ছিল, ঠিক আছে? কেন বড় সবক আছে, বেশি পড়লে অনেক লং ভিডিও হয়ে যায়, এই জন্য একটু হালকা হালকা আমরা সবক পড়ব, ঠিক আছে? চলেন সবক শুরু করার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগত জানাই, welcome জানাই। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। চলেন, তাখতি নম্বর 23 হলো একলাব, তানবিন বা নুন সাকিনের তিনটি কায়দা। এক নম্বর হলো তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে, তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে, তাহলে তানবিন বা নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে এক আলিফ পরিমাণ গুন্না সহ পড়তে হবে। একে একলাব গুন্না বলা হয়, ঠিক আছে? যেটা আমি আগে বলে দিয়েছি, এই ভিডিওতে বলে দিয়েছি, ঠিক আছে? চলেন এবার আমরা সবক পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। খবীরুম বিমা তা'মালুন। খ জবর খ, বা ইয়াজের বি, খবি, ইয়া সাকিন, এটা হচ্ছে ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের আছে, ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে। খবি, র মিম দু পেশ রুম, খবিরুম, এখানে এক আলিফ পরিমাণ গুন্না সহ পড়তে হবে। এখানে এটাকে বলা হয় একলাব গুন্না। দেখেন তানবিন, এর আগে আমরা পড়েছি এখানে তানবিন নুন সাকিন, এখানে হয়েছে তানবিন, তানবিনের পরে দেখেন বা এসছে, তাহলে মিমের দ্বারা পরিবর্তন করতে হবে তানবিনকে, ঠিক আছে? র মিম দুপেশ রুম, র মিম দুপেশ রুম, খবিরুম, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। বিমা, তা আইন জবর তা, তা মিম জবর মা, তা মা, লাম অ পেশ লু, তামালু, ওয়াও সাকিন, ওয়াও সাকিনের আগে পেশ আছে, তাহলে কি হবে? অ মাদ্দা হবে, অ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। বিমা তামালু, নুন জবর না, বিমা তামালুনা, খবীরুম বিমা তা'মালুনা। এখানে একলাভ গুন্না হবে, ঠিক আছে? এটা যেন বুঝতে না পারলে আমাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি এটাকে আপনাদেরকে অনলাইনে লাইভে আমি আপনাদেরকে এসে বুঝিয়ে দেব। এখানে বলা হয়েছে তানভিন বা নুন সাকিন, এই দু পেশকে বলা হয় তানভিন। তানভিনের পরে যদি বা আসে, তানভিনের পরে এই যে তানভিনের পরে কি এসে বা এসে, তাহলে তানভিনের পরে বা আসলে তাহলে তানভিন বা নুন সাকিনকে মিমের দ্বারা, এই যে মিমটা আছে এই মিমের দ্বারা পরিবর্তন করে এক আলিফ পরিমাণ গুন্না সহ পড়তে হবে, ঠিক আছে? খবীরুম বিমা তা'মালুনা, খবীরুম বিমা তা'মালুনা, সামিউন বাসীরুন। সিন জাবার সা, মিম ইয়া জের মি, সামি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে কি আছে? জের আছে, তাহলে কি হবে? ইয়া মাদ্দা হবে, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। সামি, আইন মিম দুপেশ উম, সামি উম। দেখেন তানবিনের পরে কি আছে? বা আছে, তাহলে এখানে কি হবে? এক লাভ গুন্না হবে, তাহলে মিমের সাথে তানবিনকে পরিবর্তন করে পড়বো, ঠিক আছে? আইন মিম দুপেশ উম, এখানটাতে গুন্না হবে। উম বা জবর বা, সামিউম বা, সাদ ইয়াজের সি, বা সি, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। সামিউম বাসি, র দুপেশ রুন, সামিউম বাসীরুন, সামিউম বাসীরুন। কাল্লা লায়ুমবাযান্না, কাফ লাম জাবার কাল, লাম আলিফ জাবার লা, কাল্লা। এখানে আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব। কাল্লা, লাম জাবার লা, ইয়া মিম পেশ ইউম, লা ইউম। দেখেন এখানে কি আছে? সাকিন আছে। এখানে তানবিন পড়েছি, এখানে দেখেন সাকিন আছে, নুন সাকিন, নুন সাকিনের পরে বা আছে, তাহলে নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে পড়ব। ইয়া মিম পেশ ইউম, লায়ুম বা জবর বা, লায়ুম বা, জাল নুন জবর জান, নুন জবর না, লায়ুম বাদান্না। নুনের তাসদিদ আছে, তার আগে হারকাত আছে, তাহলে নুন কি হবে? ওয়াজিব গুন্না হবে। এখানে ওয়াজিব গুন্না করতে হবে। জান্না নুন জবর না, কাল্লা লায়ুমবাদান্না, কাল্লা লায়ুমবাদান্না। আলিমুম বিযাতিস সুদুরি, আইন জবর আ, লাম ইয়াজির লি, আলি। এখানে ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব। আলি মিম মিম দুপেশ মুম, আলি মুম। এখানে তানবিনের পরে বা এসে, তাহলে মিমকে মিমের সাথে, তানবিনকে মিমের সাথে পরিবর্তন করে এই এক আলিফ পরিমাণ গুন্না সহ পড়ব, একে একলাব গুন্না বলা হয়। আলিমুম বাজের বি, আলিমুম বি, জাল আলিফ জবর দা, বিদা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা হবে, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব। আলিমুম বিদা, তা সজের তিস, তিস, আলিফ লাম বাদ দিয়ে দেব, তা সদের সাথে যুক্ত করব। কেন সদের উপরে কি আছে? তাসদিদ আছে। তাসদিদওয়ালা অক্ষরকে দুইবার পড়তে হয়, একবার ডান সাইডের অক্ষরের সাথে পড়তে হয়, একবার যার উপরে তাসদিদ থাকে সেই অক্ষরটাকে পড়তে হয়। তাহলে তা সদ জের একবার মিলাবো, একবার সদ পড়বো। তা সদ জের তিস, তিস, সদ পেশ সু, বিদা তিসু, বিদা তিসু, দাল অ পেশ দু, বিদাতিস সুদু। এখানে অ সাকিন আছে, অ সাকিনের আগে পেশ অ মাদ্দা, অ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আলিমুম বিদাতিস সুদু, রজের রি, আলিমুম বিদাতিস সুদুরি, আলিমুম বিদাতিস সুদুরি। রাজউন বাঈদুন, রাজিম জবর রজ, রাজিম জবর রজ, আইন মিম দুপেশ উম, রাজউম বা জবর বা, তানবিনের পরে বা এসছে মানে তানবিনকে মিমের সাথে পরিবর্তন করে পড়তে হবে। এখানে এক আলিফ পরিমাণ গুন্না সহ পড়তে হবে। রাজউম রাজউম, বা জবর বা, আইন ইয়াজির ই, বাই, ইয়া সাকিন, ইয়া সাকিনের আগে জের, ইয়া মাদ্দা, ইয়া মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। বাই, দাল দু পেশ দুন, বাই দুন, রাজউম বাঈদুন, রাজউম বাঈদুন। রাসূলুম বিমা লা তাহওয়া, র জবর র, সিন ও পেশ সু, রসু, ও সাকিন, ও সাকিনের আগে পেশ, ও মাদ্দা, ও মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়ব। রসু, লাম মিম দু পেশ লুম, রসুলুম, এখানেও এক লাভ গুণ হবে। তানবিন আছে, তানবিনের পরে বা এসছে, তাহলে তানবিনকে মিমের সাথে পরিবর্তন করে পড়ব। রসুলুম বি, বাজের বি, মিম আলিফ জবর মা, বিমা, আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ গুন্না সহ পড়তে, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আলিফ খালি, আলিফের আগে জবর, আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। বিমা, লাম আলিফ জবর লা, বিমা লা, এখানেও আলিফ মাদ্দা আছে, এক আলিফ টান দিয়ে পড়ব। তাহা জবর তাহ, লা তাহ, ওয়াও খাড়া জবর ওয়া, লা তাহ ওয়া, রাসূলুম বিমা লা তাহওয়া, রাসূলুম বিমা লা তাহওয়া। চলেন এবার আমরা মুকাম্মাল উপর থেকে পড়ে নেই, ঠিক আছে, টানা পড়ে নেব। মান বাখিলা লানাসফা'আন বিন-নাসিয়াতি মিন বাইনিস সুলবি কিরামিন বারারাতিন মিন বা'দি মুতাহহারাতিন বিআইদি সাফারাতিন।
বিযামবিহিম খাবীরুম বিমা তা'মালুনা সামিউন বাসীরুন কাল্লা লায়ুনবাযান্না আলিমুম বিযাতিস সুদূরি রাজউন বাঈদুন। রাসূলুম বিমা লা তাহওয়া। আলহামদুলিল্লাহ, আজকে আমরা তাখতি নম্বর 23 ইকলাব গুন্না মুকাম্মল করলাম। এরপরে আমরা তাখতি নম্বর 24 পড়ব ইনশাআল্লাহ। যে সবকটা দিয়েছি সবকটা ভালো করে মুখস্থ করে নেবেন, যে এইভাবে বলে দিয়েছি ঠিক সেইভাবেই পড়বেন এবং বন্ধু বান্ধবদেরকেও শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারে কিন্তু তারাও কিছু উপকৃত হবে, তার দ্বারা আপনিও কিন্তু সাদকায়ে জারিয়া সওয়াব পেয়ে যাবেন। ঠিক আছে, চলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।